শহীদ জিয়ার সন্তানেরা জীবিত থাকা অবস্থায় বাংলার মাটিতে আওয়ামী লীগের আর কোনো রাহাত জানি হতে দেব না ইনশাআল্লাহ। কি আপ্যায়ন দিব আমরা, কি সেবা দিব, বের হলে দেখতে পারবেন। এখন তো ভাই পুলিশ লীগ নাই, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সবাই মাঠে আছে খেজমত করার জন্য। করুক না, দেখি না শক্তি কতটুকু। আমরা দেখতে তো যাচ্ছি, আমরা তো মাঠে আছি। কি র্যালি হবে এটা তো দেখা যাবে, আমরা আগে কিছু বলবো না। বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সবাই মাঠে আছে খেজমত করার জন্য। কি খেজমত করতে হয় আসুক দেখবা, কি আপ্যায়ন দিব আমরা, কি সেবা দিব, বের হলে দেখতে পারবেন। এখন তো ভাই পুলিশ লীগ নাই, এখন তো পুলিশ পুলিশের শেল্টারে কিছু করতে পারবেন না। পুলিশের তো ওনাদের কিছু নাই, যা আছে শুধু ওই যে মোবাইলে বসে বসে কথা বলতে পারবে, এর বেশি কিছু করতে পারবে না। চার দেয়ালের ভিতরে, রাজপথে আসতে পারবে না। আসুন রাজপথে দেখি কি অবস্থা হয়। এ জায়গায় বিএনপি সাধারণ সম্পাদক আছে, ছাত্র দলের নেতৃবৃন্দ আছে, যুব দলের নেতৃবৃন্দ আছে, সবাই তো সকাল থেকে কাজ করতেছে ওনাদের সেবার জন্য। পৌর বিএনপি আছে, পৌর ছাত্রদল আছে, পৌর যুবদল আছে, সবাই প্রস্তুত ওনার সেবা, ওনাদের সেবার জন্য। আসুক, আমরা তো মোবাইলে কি বার্তা দেই নাই, আমরা রাজপথে বার্তা দিচ্ছি, রাজপথে ফয়সালা করব। আমরা পুলিশের শেল্টার নেই নাই, আমরা কারো শেল্টার নেই নাই, হ্যাঁ আমরা মাঠে কথা বলতেছি। আসুন, এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। বিএনপি মাঠে আছে, থাকবে। শহীদ জিয়ার সন্তানেরা জীবিত থাকা অবস্থায় বাংলার মাটিতে আওয়ামী লীগের আর কোনো রাহাত জানি হতে দেব না ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। আমাদের আজকের সারাদিনের কার্যক্রমগুলা আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে সবার কাছে পৌঁছে দিবেন। এই বার্তা, বাংলার জমিনে বিয়ানীবাজারের মাটিতে আর কোনো সন্ত্রাস, আর কোনো নৈরাজ্য, আর কোনো চাঁদাবাজি, আর কোনো চাঁদাবাজের হুঙ্কার চলবে না। ক্লিয়ার বার্তা, আর চলবে না, এটা ক্লিয়ার বার্তা, আর কিছু বলবো না।
খুনি হাসিনার ফাঁসি চাই, এক দফা এক দাবি। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।